এ হচ্ছে বিপ্লব ভাই, আর এ হচ্ছে আমাদের হীরা ভাই।
আরে
হীরা ভাই খুবই ঠান্ডায়, একেবারে খুবই লাজুক হয়ে গেছে ঠান্ডায়। আর ভাইকে তো চেনার কোনো কুদরতে নাই।
মুখ খুঁজতেছি।
যাই হোক ভাই, সেফটি ফার্স্ট, আগে কান ঘুরতেছে। যাই হোক প্যারা নাই, আমরা এখন বোটের জন্য ওয়েট করতেছি, আমাদের বোট আসবে, আমরা ওই পারে চলে যাব। যদিও এই যে নদীটা দেখা যাচ্ছে না। আর এখন রাত হচ্ছে এগারোটা বিশ। ওই আমরা এখানে আজকে স্টে করব, তাঁবু ক্যাম্পিং করব।
একটু পরে আমাদের বারবিকিউ শুরু হবে, সেটা বলবা না তুমি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পর।
একটু পরে আমাদের বারবিকিউ পার্টি শুরু হবে।
তো আপনার অনুভূতিটা বলেন ভাই।
অনুভূতি মানে ঠান্ডাতে ঠক ঠক করে কাঁপতেছি, এই হচ্ছে অনুভূতি।
যতই ঠান্ডা লাগুক তবুও চিল করতে হবে, প্যারা নাই। ওই সবাই ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের জন্য ভালো কিছু একটা করব। I mean ভিডিওতে অনেক কিছু দেখানোর চেষ্টা করব।
ভাই এই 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 রাব্বি, এই পানির উপরে ধোঁয়াগুলা কিসের?
আমরা তাঁবু ক্যাম্পিং করব। আমি তো চিন কুয়াশা না ভাই, আমার মনে হচ্ছে কি জানেন, বরফ বরফ।
কুয়াশা, বরফ উঠতেছে, বরফ উঠতেছে।
যাই হোক, আমরা নদী আগে পার হয়ে নেই, আবার আসতেছি ভিডিওতে।
এটা বলো যে আমরা এখন কোন নদী পার হইতেছি? কর্ণফুলী নদীটা পার হবো যে আমরা।
কর্ণফুলী নদী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্ণফুলী নদী পার হবো আমরা।
আমরা এখন বোটের জন্য অপেক্ষা করতেছি।
এখন রাত হচ্ছে যে এগারোটা বিশ।
এগারোটা বিশ। ও আচ্ছা আচ্ছা, সেই সেই।
Good morning, good morning everyone. আমি এখন তাঁবুর ভিতরে আছি। তাঁবুর বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। রাতে বারবিকিউ পার্টি, তারপরে ফায়ার ক্যাম্প শেষ করে একটু করে ঘুমাইছি। যদিও বারবিকিউর ভিডিওটা আপনাদেরকে শো করতে পারি নাই, অনেক টায়ার্ড ছিলাম। যদি ফুটেজ থাকে তাহলে আপনাদেরকে শেয়ার করতে পারবো, আর যদি ফুটেজ না থাকে তাহলে আপনাদেরকে শেয়ার করতে পারবো না। দেন হচ্ছে আমরা এখন বাহিরের অবস্থাটা দেখব কেমন। চলেন বাহিরের অবস্থাটা আমরা দেখে আসি। Good morning. এ হচ্ছে আমাদের পাশের তাঁবুটা, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। ওয়াও, এ হচ্ছে নদী।
পথে একলা হাঁটি, তবু তুমি নেই পাশে, দু চোখে জল আসে। ভুলে যাও না হয় আমাকে, পারবে কি ভুলে যেতে আমার স্মৃতিকে? ও যদি মুছে দাও আমার স্মৃতিকে, পারবে কি সুখী হতে আমাকে ছেড়ে? আমি মেঘ ছুড়ে দিই তোমারও আকাশে, বুঝে নিও তুমি এই আমাকে। আমি মেঘ ছুড়ে দিই তোমারও আকাশে, বুঝে নিও তুমি এই আমাকে। আহা আ। আ।